হাঁসফাঁস গরমে নাজেহাল বঙ্গবাসী, আর এরই মাঝে সুখবর শোনালো আবহাওয়া দফতর। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো হাঁসফাঁস গরমের মাঝে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কবে বাংলার দক্ষিণবঙ্গে ঢুকবে বর্ষা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রবল ভ্যাবসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, দম বন্ধ করা আবহাওয়া, সঙ্গে দরদরে ঘামে অতিষ্ঠ মানুষজন। এই অবস্থায় মানুষের মনে প্রশ্ন, এরকম আবহাওয়া আর কতদিন চলবে? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে আগামী 13ই জুন বৃহস্পতিবারের আগে মৌসুমি বায়ু প্রবেশের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী 9, 10 এবং 11ই জুন দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূমে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলায় শুকনো আবহাওয়া থাকবে। এই 3 দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টি জারি থাকবে। আগামী 12ই জুন বুধবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনায় মাঝারি বৃষ্টি হবে। বাকি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী বুধবার 12ই জুন উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বাকি দুই দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আগামী 13ই জুন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। আগামী 14ই জুন শুক্রবার ও 15ই জুন শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি শুরু হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি চলবে আগামী 14 ও 15ই জুন। সতর্কতা আবহাওয়া দফতরের। আজ 10ই জুন সোমবার দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলায় গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। 10ই জুন সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাকি আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী বুধবার 12ই জুন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি শুরু হবে। বিক্ষিপ্তভাবে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামী বুধবার 12ই জুন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। দার্জিলিং, কালিম্পংয়ে শুধু ভারী বৃষ্টি হবে। আগামী 13ই জুন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে শুধু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।